সেই ছোট্ট ছোট্ট ছেলেপুলেরা এখন হচ্ছে রাঘব বোয়াল গিয়ে অঞ্চলে অঞ্চলে মা বোনেদেরকে বেআব্রু করছে। তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরাই হচ্ছে দুষ্টু লোক। দুষ্টু লোক আবার কি? মোলেস্টার, ধর্ষক, সাধারণ মানুষকে নিগ্রহ করছে, নারীদের নিগ্রহ করছে, দুষ্টু লোকটা আবার কি? কচি খোকা নাকি? মমতা ব্যানার্জি কচি খোকা পাবেন ওনাদেরকে? দামড়া দামড়া কতগুলো ছেলে পুলে ঘুরে বেড়াচ্ছে চারিপাশে হচ্ছে এবং মা বোনেদের ইজ্জত নিয়ে খেলছে, বলছে দুষ্টু লোকরা ডাকলে যাবেন না। তাহলে এটা উনি স্বীকার করলেন তো, সন্দেশখালিতে খোলা আলোতে রাতের অন্ধকারে সর্বত্র দুষ্টু লোকেরা ঘুরে বেড়ায়, ওনার কথায় কোট আনকোট দুষ্টু লোকেরা ঘুরে বেড়ায়, এটা উনি স্বীকার করলেন তো? তাহলে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যিনি, এই দুষ্টু লোকেদেরকে জেল হেফাজতে ঢোকানোর ব্যবস্থা উনি আগে করুক, তাহলে ওনাকে এই রাজ্যের মানুষ আর বেশি দিন স্পেয়ার করবে না। দুষ্টু লোকটা আবার কি?
মালদার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকার, তিনি মমতা ব্যানার্জির নাকি এক সময়কার সহযোদ্ধা ছিলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, এক্ষুনি সাবিনাকে পাঠাচ্ছি এবং ফিরহাদ হাকিম যাচ্ছেন এখান থেকে মালদার শহরে। এবং মালদায় প্রকাশ্য দিবালোকে একজন গুলি আমরা কলকাতায় দেখেছি, সেই ছবি মালদায়। এবার মারাই গেলেন, আর বেঁচেই থাকলেন না। আমি এই কারণে বলছি, সাধারণের সুরক্ষা কোথায় যেখানে একজন কাউন্সিলর এভাবে প্রকাশ্য দিবালোকে তাকে প্রাণ দিতে হয়।
আসলে তোমরা যে কথাটা বলছো আজকে 2025 সালের জানুয়ারি মাসে যে কথাটা দাঁড়িয়ে বলছো, এই ঘটনা তৃণমূলের অভ্যন্তরে এটা তো প্রথম না। 2012 সালের, যদি খুব ভুল না বলি, 2012 বলছি, 2022 সালের 13ই মার্চ নির্বাচনের পরে, মিউনিসিপ্যালিটি ইলেকশনের পরে পানিহাটিতে 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে এরকম রাত্রিবেলা তার বাড়ির সামনের রাস্তায় গুলি করে মারা হয়েছিল। পরবর্তীকালে সেটা জানা গেছিল ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা, তৃণমূলের নিজেদের ভাগ, দুই গোষ্ঠীর সমস্যা, তাতে হচ্ছে কি তাকে গুলি করে মারা হয়েছিল। এই যে চিত্র, এই নিজেদের দলের কর্মীদেরকে, নেতাদেরকে সুরক্ষা দিতে পারছে না একটা রাজনৈতিক দল, সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষকে তারা সুরক্ষা দিতে ব্যর্থ, এটা আমরা দেখে নিয়েছি। কিন্তু যে ঘটনা মাননীয়া সুপ্রিমো, দলের সুপ্রিমো হয়ে আটকাতে পারছেন না, সে দলকে কন্ট্রোল করতে ব্যর্থ, দিনের শেষে কি করে সে হচ্ছে একটা রাজ্যকে কন্ট্রোল করবেন এবং তাদের সুরক্ষা দেবে? এই প্রশ্ন তো আমরা বারংবার করছি। এমন তো নয় যে শুধু একটা মার্ডার হলে বা তৃণমূলের কোনো একজন খুন হলেই এই প্রশ্ন করছি, মানে অতীতে যে ঘটনাগুলো ঘটে এসেছে সেই ঘটনাগুলোরও তো এখনো বিচার হয়নি। নিজের দলের নেতাকর্মীদের মৃত্যু খুনের বিচার করতে পারছে না, বাকিদের মৃত্যু খুনের বিচার কি করে করবে এই রাজ্যের সরকার?
কিন্তু মুখ্যমন্ত্রী একদম প্রশাসনিক বৈঠক থেকে যেমনটা বললেন, পুলিশের ব্যর্থতা, ওই পুলিশের জন্য হয়েছে, সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, পুলিশের ব্যর্থতার জন্যই হয়েছে অবভিয়াসলি, কিন্তু বলেই ফেললেন। আমি বলছি পুলিশ মন্ত্রী তো তিনি, তারপরে তার রাজ্যে এরকম ঘটনা।
যে কোনো মৃত্যুই তো ভীষণভাবে শোকের, এবং যে কথা মাননীয় মুখ্যমন্ত্রী যে তুমি বলার সময় বললে কাঁপা কাঁপা গলায় বলেছে, নিশ্চিতভাবে তার একজন তার সাথে সহকারী সে মারা গেছে, সেটা খুব যন্ত্রণার। কিন্তু এইটা তো দেখার বিষয় আছে যে পুলিশটা এই মুহূর্তে দাঁড়িয়ে কে অপারেট করছে, মমতা ব্যানার্জি নিজে করছেন। তাহলে কি তৃণমূলের মানে যে হোল্ডিং পাওয়ার মমতা ব্যানার্জির হাতে ছিল, সেটা কি মমতা ব্যানার্জি অলরেডি হারিয়ে ফেলেছেন? কয়েকদিন আগে শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে গিয়ে নতুন মুখ তৃণমূলের একদম সর্বে সর্বা তৃণমূলের এক গোষ্ঠীর নেতারা বলছেন,
মানে কুণাল ঘোষ পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে, মুখ্যমন্ত্রী হিসাবে তাকেই দেখ।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা তো ঠিক করার কথা কুণাল ঘোষের না, সেটা তো যদি ঠিক করার কেউ থাকে সেটা তো ঠিক করবে মমতা ব্যানার্জি, কারণ আমরা জানি তৃণমূলের সুপ্রিমোর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা ব্যানার্জি কি নিজের নিজের জায়গাটা হারিয়ে ফেলেছেন? তৃণমূলের মধ্যে ভাঙন যেটা ধরে গেছিল, সেই ভাঙনের জন্য কি আজকে এই যে পারিপার্শ্বিক ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো ঘটছে? এটা তো তৃণমূলের নিজেদের হচ্ছে গিয়ে আত্মবিশ্লেষণ করার প্রয়োজন আছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তার দলটাকে বাঁচানোর জন্য। যে কোনো বিরোধী দলের তাতে ভালোই হবে, সুবিধাই হবে, কিন্তু যে কোনো মানে বিরোধী রাজনীতির জন্য মানুষকে বলি দেওয়ার পক্ষে তো কোনোদিন আমরা দাঁড়াতে পারি না। যে কোনো মৃত্যুই হচ্ছে গিয়ে যন্ত্রণার। মানুষের জন্য রাজনীতি, রাজনীতির জন্য মানুষ না। আসলে তৃণমূল তো কোথাও দাঁড়িয়ে নিজেদের ফাঁদে পাতা ফাঁদে নিজেরা আটকে যাচ্ছে। এই ক্ষমতায় আসার পরে নিজের হাতে ক্ষমতা নিয়ে তো মানে মানে ক্ষমতা কায়েম করেই তো হচ্ছে গিয়ে মানুষের রক্ত নিয়ে হোলি খেলেছেন, সেই আজকে এখন তৃণমূলের অন্দরমহলে পড়ছে।
আমি সন্দেশখালিতে সারা রাজ্যের দুষ্টু লোক সন্দেশখালিতে আছে কিনা সেই ব্যাখ্যায় যাওয়ার আগে সরকারি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বললেন দুষ্টু লোকেরা ডাকলে আর যাবেন না, মহিলাদের উদ্দেশ্যে বললেন। এই সন্দেশখালিতে দুষ্টু লোক খুঁজেও দিলেন এবং দুষ্টু লোকদের নিদানও দিলেন। ঠিক এই দুষ্টু লোক কারা?
মমতা ব্যানার্জি যাদেরকে 2011 সালের পর থেকে কলেজের গেটে, ক্যাম্পাসের গেটে তোলার সময় দুষ্টু দামাল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা বলেছিল, সেই ছোট্ট ছোট্ট ছেলেপুলেরা এখন হচ্ছে রাঘব বোয়াল গিয়ে অঞ্চলে অঞ্চলে মা বোনেদেরকে বেআব্রু করছে। তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরাই হচ্ছে দুষ্টু লোক। দুষ্টু লোক আবার কি? মোলেস্টার, ধর্ষক, সাধারণ মানুষকে নিগ্রহ করছে, নারীদের নিগ্রহ করছে, দুষ্টু লোকটা আবার কি? কচি খোকা নাকি? মমতা ব্যানার্জি কচি খোকা পাবেন ওনাদেরকে? দামড়া দামড়া কতগুলো ছেলে পুলে ঘুরে বেড়াচ্ছে চারিপাশে হচ্ছে এবং মা বোনেদের ইজ্জত নিয়ে খেলছে, বলছে দুষ্টু লোকরা ডাকলে যাবেন না। তাহলে এটা উনি স্বীকার করলেন তো, সন্দেশখালিতে খোলা আলোতে রাতের অন্ধকারে সর্বত্র দুষ্টু লোকেরা ঘুরে বেড়ায়, ওনার কথায় কোট আনকোট দুষ্টু লোকেরা ঘুরে বেড়ায়, এটা উনি স্বীকার করলেন তো? তাহলে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যিনি, এই দুষ্টু লোকেদেরকে জেল হেফাজতে ঢোকানোর ব্যবস্থা উনি আগে করুক, তাহলে ওনাকে এই রাজ্যের মানুষ আর বেশি দিন স্পেয়ার করবে না। দুষ্টু লোকটা আবার কি? এই আর্জি
এই যে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান এখন জেলে, এরাই এদের দুষ্টুমির জ্বালাই তো জর্জরিত একদম আন্দোলন উঠে এসেছিল মাটি থেকে। আমি বলছি এরাই কি দুষ্টু লোক নাকি আরো গভীরে? আমি বলছি শেখ শাহজাহান একটা বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছে, যে সিপিএম এ ছিল, সেই দুষ্টু লোক তৃণমূলে এসে শেখ শাহজাহান হলেন, এবং সেই দুষ্টু লোক।
আসলে শেখ শাহজাহান যখন সিপিএম এ ছিল, যেটা তৃণমূল বারবার হচ্ছে গিয়ে হাইলাইট করার চেষ্টা করছে, শেখ শাহজাহানের এইরকম না মানে বারবারন্ত ছেড়ে দিন, এইরকম দুঃসাহস হয়নি যে সে এরকম কাজ করতে পারে। সে তো এখন যাকে নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি এবং নাচানাচি তৃণমূল কংগ্রেস করছেন, সেটা তো হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। বার তো আমরা করে দিয়েছিলাম, আমাদের রিজেক্টেড মানে মেটেরিয়াল দিয়ে তো তৃণমূলটা চলছে। আমরা মানুষের সাথে যারা গদ্দারি করেছে, মানুষের কাজ না করে যারা মানুষের সাথে বেইমানি করেছে, তাদেরকে আমরা স্পেয়ার করিনি। এবং আমাদের সাথে থাকাকালীন যদি তারা কোনো অন্যায় করে থাকেন, তাহলে আর ওই দুদিন মানে বহিষ্কার করে 3 দিন হচ্ছে গিয়ে সাসপেন্ড করে 4 নম্বর দিনের দিন ফুলমালা দিয়ে ফিরিয়ে আমরা আনি না, আমরা বাদ দিয়েই চলি। শেখ শাহজাহানদের হাঁটুতে এত জোর হয়নি, পায়ে এত জোর হয়নি যতদিন সিপিআইএম এর সাথে ছিল, এই কাজ তারা করবে।
বেশ, শেষ করবো এই প্রসঙ্গটা দিয়ে। একটু বিপদে পড়লেই কি বামেদের কথা মনে পড়ে মুখ্যমন্ত্রীর? আমি বলে দিচ্ছি, দুটো বিষয় যদি আমি পাশাপাশি রাখি, একদম জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিং হচ্ছে নবান্ন সভাঘরে, তখনও তিনি বলা দিয়ে শুরু করলেন যে বামেরা আমাকে লাঠির আঘাত করেছিল, গুলি করার চেষ্টা করছিল, প্রাণে মারার চেষ্টা করেছিল। একই ঘটনা সন্দেশখালীতে আমরা দেখতে পেলাম, বামেরা মেরেছিল, বামেরা করেছিল। এই বামেদের বারবার ভূত এই তাড়িয়ে বেড়ায় মুখ্যমন্ত্রীকে, সন্দেশখালীতে তার ছায়া দেখতে পেলাম। এটি কি? এটা কি রাজনৈতিক কৌশল, নাকি উনি বিপদে বললে মাঝে মধ্যে এরকম বলে?
আসলে এটার একটা সুন্দর উদাহরণ আছে জানো তো, এই যে তুমি বললে না ভূত তাড়িয়ে বেড়ায়, ওই যখন হচ্ছে পুঁজিবাদের উত্থান হচ্ছে, ফ্যাসিবাদের উত্থান হচ্ছে, সেই সময় ইউরোপে একটা পরিচালিত কথা ছিল মার্কসের এঙ্গেলসের সময়, সেটা হচ্ছে যে বামপন্থার ভূত ওদেরকে দৈনন্দিন হচ্ছে হন্ট করে বেড়ায়। তো সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের লড়াই আন্দোলনে পরবর্তীকালে বামপন্থী আন্দোলনের যে ঘরানা এবং সাধারণ মানুষকে একত্রিত করার যে সদিচ্ছা, এবং আসলে দেখবে মানে পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে, এমন অনেক আন্দোলন, অনেক লড়াই, অনেক সংগ্রাম হয়েছে যেখানে কোনো রাজনৈতিক দলের নাম ছিল না, সাধারণ মানুষের যে মানে আন্দোলনের ঘরানা, সেই আন্দোলনের ঘরানাটা বামপন্থী ঘরানা হয়েছিল। এই আমরা বলি না যে সর্বত্র যেখানে মেহনতি মানুষ লড়ে, মনে হয় যেন লড়াইটা কোথাও নিজেদের লড়াই। এবং এই পুঁজিপতিরা, এই ফ্যাসিবাদের উত্থান যেখানে যেখানে হয় না, বামপন্থীরা যখন সেখানে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, বামপন্থার যখন উত্থানের কাজ, আসলে ফ্যাসিবাদের উত্থান মানে তো ফ্যাসিবাদের পতন হবে, সেখান থেকে বামপন্থার উত্থান হয়। ঠিক মজার বিষয় এটা, মমতা ব্যানার্জিকেও ঠিক সেই সময়কার 80-র সময়কার হচ্ছে গিয়ে মানে সেই লেট এইটিজ বা শুরুর দিকের এইটিজের সময় সেই ফ্যাসিবাদে যেমন বামপন্থার ভূত দেখেছিল না, ভয় পেত রোজ রাত্রে, মানে মানে ভীত হতো যে বামপন্থার উত্থান হলে সাধারণ মানুষ, মানে যে মাঠে লাঙল টানে, যে ফ্যাক্টরিতে মানে মেশিন চালায়, সেই লোকটা যদি হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ করে তাহলে কি হবে? মমতা ব্যানার্জির অবস্থাটাও ঠিক তাই হয়েছে। উনি নির্বাচনের আগে হচ্ছে আসলে 2011 সালে যখন সরকারে এসেছিল না, তখন মানুষ কি এটা বুঝিয়ে এসেছিল যে বামপন্থীরা খারাপ, এবং এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে যে কোনো সরকার একটানা যখন চলে, একটানা যখন চলতে থাকে বা কোনো জায়গায় কাজ করছে থাকে, এবার দেখো আমি যদি কাজ করি আমার কিছু ভুল ত্রুটি হয়ে যায়, সেইটা থেকে হয়তো তোমাকে বুঝিয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা সরকার যখন চলতে আরম্ভ করেছে, মানুষ দেখছে প্রথম দিন থেকে সে খালি ত্রুটিই করে আসছে, সে কাজের নামে ত্রুটি করছে, মানুষ কিন্তু সেটা আর বিশ্বাস করতে চাইছেন না।
একদম।
এই যাবৎ সময়ের মধ্যে আমরা একটা মানে জেনারেশন নতুন তৈরি হয়েছে যেমন ঠিক, বিশ্বায়ন পরবর্তী সময় করোনা অতিমারি পার হয়ে যাওয়ার পরে সাধারণ মানুষ কিন্তু একটা বীভৎস অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে, তার চাল ডাল আনতে তার সমস্যা হচ্ছে। সেই রকম একটা সময় অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে, যাদেরকে প্রতিনিয়ত খারাপ বলে গেছে, খেতে পাচ্ছে না যখন, শ্রমজীবী ক্যান্টিন পাড়ায় পাড়ায় হয়েছে, সব ক্ষেত্রে যে মানুষের থেকে টাকা নেওয়া হয়েছে এরকমও তো না, নিজেরা রান্না করে কিছু না হয়েছে, আলু সিদ্ধ খিচুড়ি, আলু ভাজা খিচুড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। আসলে আমি ধরো কন্টিনিউয়াস কাউকে খারাপ বলছি, কিন্তু যাকে বলছি সে দেখছে যে যতটা খারাপ বলছে বিষয়টা তো এরকম না। এই যে সময়টা মানুষ জানতে পেরেছে, বামপন্থীদের আবারও যারা বামপন্থীদের একটা সময় ঘৃণা করতো তারাও তো এই অতিমারির সময় বামপন্থীদের জানতে পেরেছে। তৃণমূল বাড়িতেও তো অক্সিজেন সিলিন্ডার আমরা পৌঁছে দিয়ে এসেছি। তৃণমূলের এই যে টোটকা, নিজে কেস খেলে বামপন্থীদের একটু কেস খাইয়ে দিই, এই যে টোটকা, এই টোটকা তো আর কাজ করছে না। এবং কাজ করছে না বলে উনি বলছেন ওনাকে গুলি করার চেষ্টা হয়েছে, ওনাকে মারা হয়েছে, ওনাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সবকিছু তো বলছেন। আমরা যদি এখন আমাদের শহীদের লাশগুলো যেগুলো আমরা নিজেদের কাঁধে বইছি সেগুলোর নাম বলতে থাকলে মমতা ব্যানার্জি মানুষ হিসাবে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন তো 2011 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত?
না, মুখ্যমন্ত্রী আজকে চোখে চোখ রেখে কথা বলেছে। কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করা হয়েছে এসএফআই এর পক্ষ থেকে। আমি বলছিলাম যে একেবারে ব্রাত্য বসুকে ধমক দিয়েছে, প্রাথমিক স্তরে সেমিস্টার চলবে না, ধমক দিলেন মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে।
আচ্ছা একটা কথা বলো তো, এই রাজ্যে তো হচ্ছে তোমার ওই আলিপুর চিড়িয়াখানায় বছর দুই না তিনেক আগের ঘটনা, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবকের জন্ম হয়।
হুম।
পাতা বললে মমতা ব্যানার্জি জানেন, পশ্চিমবাংলাটাকে উনি হাতের তালুর মতো চেনেন, সবই ঠিক আছে।
হুম।
একটা শিক্ষানীতিতে প্রাথমিক স্তরে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি পাড়ায় কোথায় হচ্ছে গিয়ে তৃণমূলের কোন্দল হলে গিয়ে দাঁড়িয়ে থেকে মেটান, এখন সে মুখ্যমন্ত্রী জানেন না?
এখন নাকি ধমক দিচ্ছে ব্রাত্য বসুকে, এটা উনি জানেন না? জাতীয় শিক্ষানীতি যখন লাগু হচ্ছে, সামগ্রিকভাবে গোটা ছাত্র সমাজ রাস্তায় নেমেছেন, কেন রাস্তায় নেমেছেন উনি জানেন না? তাহলে তো বলবো ওনার এবার রিটায়ারমেন্টের সময় চলে এসছে। রাজ্যটা এরকম ধমক দিয়ে আর গোয়াজুলাইক দিয়ে চলে না। রাজ্যের প্রশাসনিক দায়বদ্ধতা এবং তার যে সুপ্রিমো, তাকে তো সেইভাবে চলতে হয়, তাই না? মমতা ব্যানার্জি জানেন না এটা হয় না। দর্শন হচ্ছেন মমতা ব্যানার্জি জানেন না। যেখানে যেখানে মমতা ব্যানার্জির নাম জড়ায়, মানে সারদা নারদা, টেট, পিএসসি, এসএসসি, যেখানে নাম জড়ায় উনি জানেন না। তাহলে উনি জানেনটা কি? তাহলে উনি কি করতে এই রাজ্যের চিফ মিনিস্টার হয়ে বসে আছেন? তাহলে তো না রিটায়ারমেন্টের সময় এসছেন, উনি লোড নিতে পারছেন না, প্রেশার নিতে পারছেন না, ইনফরমেশন নেই তো। এখনো পর্যন্ত তো উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। উনি যদি এত না জানেন, এত মিসকমিউনিকেশন যদি ওনার সাথেই হয়, তৃণমূল ওনাকে তাহলে সাইডলাইন করছে, তাহলে ওনারই তো এবার রিটায়ার করার প্রয়োজন আছে।